সাফল্য পেল মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগ। মধুপুর থানাধীন কেনানিয়া চন্দন দাসপাড়া রাস্তার যাওয়ার পাশে ওই এলাকারই এক কুখ্যাত চোর, যার নাম শ্যামল নন্দী, বাবার নাম বীরেন নন্দী, একটি চুরির বাইক নম্বরবিহীন ইয়ামাহা কালো রঙের রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। এমন সময় মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগের আধিকারিকরা সন্দেহ হওয়াতে তাদেরকে দেখেই বাইক ফেলে পালিয়ে যায় কুখ্যাত চোর শ্যামল নন্দী। পরবর্তী সময় সেই বাইকটি উদ্ধার করে নিয়ে আসে মধুপুর থানায়। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, যদিও সেই ইয়ামাহা কালো রঙের বাইকটি কোথা থেকে চুরি হয়েছে তাদের কাছে এখনও কোনো মেসেজ আসেনি। তবে চোরের দল যে ওই পারে পার করার উদ্দেশ্যে বাইকটি নিয়ে ঘোরাফেরা করছিল তা কিন্তু স্পষ্ট। এদিকে জানা যায়, শ্যামল নন্দীর সাথে স্থানীয় কিছু যুবকরাও জড়িত রয়েছে। দেখুন বিস্তারিত।
একটি স্পেশাল অপারেশন চালানো হয় সীমান্তবর্তী অঞ্চলে। তো কেনানিয়া এইসব সাইড থেকে একটি কালো রঙের আমরা Yamaha bike recover করতে পারি এবং তা সিজ করা হয়। এটা অলরেডি একটি এনকোয়ারি চলছে এবং অতি সত্বর তা বেরিয়ে আসবে কোথা থেকে বাইকটি আসলো। এটা এখন এনকোয়ারি চলছে এই বিষয়ে।